কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি ব্লগটা শ্যুট করছি, তৃষ্ণা রেডি হচ্ছে, তো আমরা একটু মধ্যেই বেরিয়ে যাবো। আজকে আমরা যাচ্ছি নরসিংহদেব তলায়। সেই নরসিংহদেব যিনি হচ্ছে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন, তো সেই নরসিংহদেব তলায় যাবো। ওইখানে আজকে আমাদের আজকে কি উপলক্ষে আমরা যাচ্ছি, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন অনেক একটি মানে শুভ যোগ আমাদের শাস্ত্র মতে বলে। তো অক্ষয় তৃতীয়ায় যা কিছু করবেন তা সব কিছুই আপনার অক্ষয় হয়ে থাকবে। তো এই হিসাবে করে আমরা বাবার আজকে বছরের এই শুভ দিনটা বাবার সঙ্গে কাটাতে চাই। তো অক্ষয় তৃতীয়ায় আগের বারও গিয়েছিলাম, হয়তো সেই সময় আমরা ইউটিউব করতাম না, তাই ব্লগ শ্যুট করতে পারিনি। বাট এবছর তো আমরা ইউটিউবের মধ্যে আছি, কম বেশি ভিডিও শ্যুট করি। তো তোমাদের সঙ্গে সবটাই দেখাবো, বাবার ওখানে মন্দির, বাবার ওখানে কিভাবে আমরা ভোগ লাগাবো না লাগাবো তোমাদের সবটা দেখাবো। তোমাদের ভোগের সামগ্রী টামগ্রী আমি সব দেখিয়েছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ওইখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। হয়ে গেছে, এখানে বাবার দশ কেজি দুধ আছে, দশ কেজি দুধের সামগ্রী আছে, তো এইটা বাবাকে ভোগ লাগানো হবে। এখানে বাবার চানের সামগ্রী এবং পূজার সামগ্রী রয়েছে। তো আমাদের মোটামুটি সব রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আমার গোপাল সোনারও সেবা হয়ে গেছে। তো আমি আমার গোপাল সোনাকে তোমাদেরকে দেখাচ্ছি। মান্টু, এই দেখো গোপাল সোনা, আমার আমার মান্টু সোনা, এটা দেখেছো কি সুন্দর হাসছো। আজকে আমরা সবাই মিলে, ও আমাদের সাথে ও আমাদের সাথে যাবে, আর আজকে আমরা সবাই গাড়ি করে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ওইখানে কি হয় না হয় সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো। এই দেখো রেডি হয়ে গেছে।
তো গাইস দেখো বেরিয়ে গেছি, আমরা এখন রাস্তায় রয়েছি। তো নৃসিংহদেব তলায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো এখানে পৌঁছে গেছে, আর এখানে খুব সুন্দরভাবে কীর্তন হচ্ছে। এরপরে বাবা স্নান শুরু হবে, তো ভিডিওটা দেখতে থাকো, আমি বাবা স্নানটাও তোমাদের সামনে তুলে ধরবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো। তো বাবাকে প্রথমে ঘি, মধু, দুধ, গঙ্গা জল, অগরুত এসব দিয়ে স্নান করানো হয়। তারপর ভক্তদের আনা ডাব দিয়েও স্নান করানো হয়, আর তারপর গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়। তো স্নানের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।
তো স্নান করানোর পর বাবার সারা অঙ্গে ব্রাহ্মণ তুলসী পাতা নিবেদন করছেন। স্নান করানোর পরে আসে বাবা শৃঙ্গারের পালা, আর তখন বাবাকে যে ভক্ত যেমন মালা আনে তেমনভাবে তাকে শৃঙ্গার করা হয়, তাকে সুন্দরভাবে মালা পরানো হয়। তো এরপরে যে তুলসীর মালাটা বাবা পরবেন সেটা আমাদের দেওয়া। তো তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
কারণ নয়, দুজনের কপালেই ছিল, ওনারও ছিল, আমারও ছিল।
দেখো বাবা শৃঙ্গার হয়ে গেছে, অসাধারণ সুন্দর লাগছিল বাবাকে দেখতে। তো এরপর পুজো সম্পূর্ণ হওয়ার পর আমরা প্রসাদ খাচ্ছিলাম, মা সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিল। আর তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করে গিয়েছিলাম এখানে একটি পুকুরে, নৃসিংহদেবেরই পুকুর, যেখানে তিনি হিরণ্যকশিপু বধ করে রক্তমাখা হাত ধুয়েছিলেন। সেই পুকুরটাও আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি। সেখান থেকে আমরা একটু জল মাথায় ছিটিয়ে তারপরে আবার বাবার কাছে গেছিলাম। তো বাবার কাছে চলে এসেছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ বাবাকে পরমান্ন ভোগ নিবেদন করা হয়। আমরাও এখানে ভোগ নিবেদন করেছিলাম, তো সেটাকে দর্শন করে এরপর আমরা বাড়ির দিকে রওনা দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো। পাশে থেকো, সাথে থেকো, সুস্থ থাকো। তো চলো আজকের মতো টাটা।